কোরআন আল কারীমের সূরাগুলো, কোরআন আল কারীমের আয়াতগুলো এমনি এমনিতেই নাজিল হয় নাই, কোনো না কোনো কারণে এই সূরাগুলো নাজিল হয়েছে। তাফসীরের ভাষায় একে বলা হয় শানে নজুল। কি বলা হয় বলেন?
শানে নজল
মনোযোগ আছে প্রিয় ভাইয়েরা? তাফসীরের ভাষায় একে বলা হয় শানে নজুল।
নজল
এই সূরার শানে নজুল হলো, এই সূরাটি নাজিল হয়েছে নবী আলাইহিস সালামের নবুয়ত পাওয়ার পরপর সময়। নবুয়তি পেলেন, নবুয়তি পেয়েছে কত বছর বয়সে বলেন দেখি? চল্লিশ বছর বয়সে। নবী আলাইহিস সালামের হায়াতে জিন্দিগি হচ্ছে মোট তেষট্টি বছর। কত বছর?
তেষট্টি বছর,
তেষট্টি বছর। তেষট্টি বছরকে আবার তিন ভাগে ভাগ করা যায়। নবী আলাইহিস সালাম নবুয়তির দায়িত্ব পেলেন চল্লিশ বছর বয়সে। এর আগ পর্যন্ত তিনি নবুয়তির দায়িত্ব পান নাই। এরপরে তিনি মক্কায় থাকেন তেরো বছর। কত বছর?
তেরো বছর,
তাহলে চল্লিশে আর তেরো কত হলো?
তিপ্পান্ন,
তিপ্পান্ন বছর। নবী আলাইহিস সালাম তিপ্পান্ন বছর বয়সে আবার মক্কা থেকে হিজরত করে গেলেন মদিনায়। ওইখানে তার হায়াত ছিল দশ বছর। কত বছর?
তেষট্টি বছর, তেষট্টি,
তাহলে মোট কত হইল? তেষট্টি বছর। এই হচ্ছে তিন ভাগ। নবুয়তির প্রথম চল্লিশ বছর পর্যন্ত নবী আলাইহিস সালাম কোনো কথা বলেন না। নবী আলাইহিস সালাম নীরব, কিছু বলেন না, শুধু ঘুণে ধরা সমাজে এদিক যান ওদিক যান, দেখে দেখে আফসোস করেন, হায় রে মানুষগুলো কত অমানুষের রূপ নিয়েছে, আফসোস করে। কত বছর বয়স পর্যন্ত?
চল্লিশ বছর,
বুঝে থাকলে বলেন কত বছর?
চল্লিশ বছর
চল্লিশ বছর পর্যন্ত নবীজি কোনো ওয়াজ করে না। কারণ চল্লিশ বছর আগ পর্যন্ত নবীজি তো নবুয়তির দায়িত্বেই কোরআন নাজিল হয় নাই।
পান নাই।
চল্লিশ বছর যখন হলো, নবী আলাইহিস সালাম গাড়ে হেরার মধ্যে ধ্যানমগ্ন আছেন। ওইখানে নাজিল হলো সূরাতুল আলাকের, কোরআন আল কারীমের প্রথম নাজিলকৃত সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক।
খালাক আলাই
সূরাতুল এই আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হলো। আল্লাহ তাআলা বললেন, বন্ধু আমার, ওয়াজ ছাড়া তো বহুত থাকছেন, এখন থেকে আপনার ওয়াজ শুরু। সুবহানাল্লাহ। কোন
সুবহানাল্লাহ
ওয়াজ শুরু, সাথে সাথে কিছু বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুশরিক যারা, তাদের গায়ে চুলকানি আছে না নাই?
আছে
হুজুর যতক্ষণ ওয়াজ না করে এতক্ষণ ভালো, হুজুর যদি ওয়াজ করে, আর হুজুর যদিও ওয়াজ করে মাটির নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ যদি করে হুজুরের কোনো অসুবিধা নাই, কিন্তু এ মাঝখানের ওয়াজ করলে কয় হুজুর রাজনীতি করে, ঠিক কিনা কন? বেজাল আছে না নাই? নবী আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে ওয়াজ শুরু করলেন। সাথে সাথে লোকজনও তার বিরোধিতা শুরু করলো, কারণ ওয়াজ শুরু, গায়ে গতরে ওয়াজ পড়লে তারপরে বলেন দেখি এই এই শত্রু আছে না নাই?
আছে।
নবী আলাইহিস সালাম বড় পাহাড়ের উপরে উঠলেন। আল্লাহ তাআলা যখন বললেন ওয়াজ করো, মানুষকে ইসলামের দাওয়াত দাও, নবী আলাইহিস সালাম উঁচা পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, হে মক্কার লোকেরা আসো কই, আসো আসো এদিকে আসো, কিছু সংবাদ আছে। মক্কার লোকেদেরকে ডাক দেয়াতে মক্কার লোকেরা সবাই চলে আসলো। আল্লাহর হাবিব ডেকে বললেন, তোমরা কি আমাকে বিশ্বাস করো নাকি? মক্কার লোকেরা আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা সবাই সামনে দাঁড়ানো, আল্লাহর রাসূল পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। আল্লাহর হাবিব বললেন, তোমরা কি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ মুহাম্মদ, তোমাকে বিশ্বাস করি না, এটা কোনো কথা হইল নাকি? কারণ চল্লিশ বছর আগ পর্যন্ত নবীর কোনো বিরোধিতা ছিল নাকি? সবাই নবীকে বলে তুমি সত্যবাদী, তুমি আল আমিন, আমাদের মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? মুহাম্মদ কি বলতে চাও বলো। আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পেছনে কিছু শত্রু আছে, শত্রুরা কিছুক্ষণ পরেই তোমাদেরকে আক্রমণ করবে, ও আমার বাপ চাচারা, তোমরা কি এটা বিশ্বাস করবা? মুহাম্মদ তোমারে কোনোদিন অবিশ্বাস করি নাই। যদি বলো পাহাড়ের ওই পারে কিছু শত্রু আছে, তাহলে অবশ্যই আছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, তাহলে আমাকে যদি এমনই আল আমিন বলো, বিশ্বাসী বলো, সত্যবাদী বলো, তাহলে নতুন একটা সংবাদ দিব। আল্লাহ তাআলা আমাকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হুকুম করেছেন, তোমরা সবাই আমার সাথে পড়ো, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমার সাথে কালেমা পড়া এক আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ পড়েন সবাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা যদি তোমরা পড়া মুসলমান হয়ে যাও, তাহলে তোমরাই হবে সফল কাম। মানুষগুলো কথা শুনতে দেরি হয়েছে তো আল্লাহর রাসূলের বিরোধিতা করতে শুরু করেছে যে মুহাম্মদকে কিছুক্ষণ আগেও বলল যে মুহাম্মদ তুমি সত্যবাদী, এই কিছুক্ষণ পরে কালেমার দাওয়াত পরে পাওয়ার পরেই বলতেছে মুহাম্মদ তুমি আর সত্যবাদী নয়, তুমি মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ পড়েন। একে অপরে বাপ চাচারা আবু জাহেল সহ সবাই বলা শুরু করলো, আমাদের মুহাম্মদ আর মুহাম্মদ নাই, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বাড়িতে যাইয়া কইও, জোরে কও না নাউজুবিল্লাহ। আমাদের মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, হায় রে আমাদের মুহাম্মদ আর আগের মতো মুহাম্মদ নাই। আমাদের মুহাম্মদ কি ছিল আর কি হয়ে গেল, শুধুমাত্র কালেমার দাওয়াত দিয়েছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো সূরাতুল আসর নাজিল হওয়ার কারণ। বুঝে আসছে কথা? কেন সূরাতুল আসর নাজিল হয়েছে এখন বুঝতে পারছেন? কারণ লোকেরা নবীকে যখন অভিশাপ দিল, বলল যে এই মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, কি হয়ে গেছে? আল্লাহ তাআলা তাদের এই কথার দাঁত ভাঙা জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করলেন।